যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিয়া সত্য বলিব না, এটি আপনি কোর্টে পেশ করুন।
উকিলের নানির দিব্যি, যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিয়া সত্য বলিব না।
জজ সাহেব আসার সময় হয়েছে, সকালে আপনারা প্রস্তুত? জজ সাহেব হাজির।
খেতের ভাঙ্গি গেছে ফাইটা, খাইও তুমি চাইটা চাইটা, উল্টাইয়া পাল্টাইয়া খাইও, উল্টাইয়া পাল্টাইয়া খাইও, আজ নগদ কাল বাকি। দুলাভাই তো চুপ থাক আল্লাহ।
Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হোক। আমি দুই পক্ষের উকিলকেই আমার সামনে পেশ করার অনুরোধ জানাচ্ছি।
শীত গরম দুই পক্ষের অভিযোগ আদালতে পেশ করা হোক।
My lord, আমার মক্কেল শীতকাল আর আমার প্রসিকিউটর মক্কেল গরমকাল, এদের ভেতর যে বিবাদটা লেগেছে আমি সেটাই আপনার কাছে পেশ করছি। আমার মক্কেল শীতকাল, সে কেন আসতে পারছে না, গরমকাল তাকে কেন বারবার বাধা দিচ্ছে, এটাই আমার অভিযোগ। এখন আমি আপনার কাছে কিছু বলার জন্য অনুমতি চাচ্ছি, আপনি আমাকে অনুমতি দিন।
অনুমতি দেওয়া হলো।
My lord, আপনি ভেবে দেখুন, বাংলাদেশের ঋতু 6টি, এর ভেতর 3টা নাইকো, একটা শীতকাল, একটা গরমকাল আর একটা বর্ষাকাল।
অবজেকশন your honour, আমার প্রসিকিউটর মহোদয় মনে হয় ভুলে গেছে আমি এখন এখানে বসে আছি। আমার জীবনে আমি এখন পর্যন্ত একটা কিছু হারিনি।
Objection overrule.
তে এর ভেতর শীতকাল আর বর্ষাকাল সময়তে আসে, আর সারাটা বছরই 12 মাসের ভিতর 7-8 মাসই গরমকাল থাকে। তাহলে এতদিন পর পরও যখন শীতকাল আসতে চায়, তারপরেও কেন গরমকাল তাকে বাধা দিচ্ছে?
বিষয়টা আসলেই ভাববার।
এই গরমকাল আমাদের কি দেয়? এই গরমকালের জন্য মানুষ 3-4 বার করে জামা কাপড় খুলে ফেলছে, 3-4 বার করে গোসল করছে। তাই আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আপনি এই বিষয়টি দেখুন, এই গরমকালকে চলে যেতে বলুন আর আমার মক্কেল শীতকালকে আসতে দেওয়ার সুযোগ দিন।
শীতকালের উকিলের গরমকালের উকিলের উপরে অনেক অভিযোগ। এই কথার পরিপ্রেক্ষিতে আমি গরমকালের উকিলকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
মিলর্ড, আমার ক্লায়েন্ট ফ্রেন্ড সে মনে হয় ভুলে গেছে আমি এখানে আছি। সে শুধু শীতকালের ভালো দিকগুলোই তুলে ধরছে। আমার যে মক্কেল গরমকাল, তার যে কিছু ভালো দিক আছে, তার যে গোটা পৃথিবীতে সুনাম, সেগুলো কিন্তু সে তুলে ধরছে না। এখন আমার মতে আমি শীতকালকে কিছু প্রশ্ন করব, এই জন্য আমি আপনার কাছ থেকে।
Objection your honour.
Objection overrule. আমি শীতকালের উকিলকে বসার অনুমতি জানাচ্ছি। আপনি প্লিজ সিট ডাউন।
বারবার আপনি আমাকে আটকাতে পারবেন না এইভাবে।
Right, thank you জজ সাহেব, আপনি অবজেকশনটা ওভাররুল করার জন্য। আমার পরের কথা হচ্ছে, আমি শীতকালকে কিছু প্রশ্ন করব, এজন্য আমি আপনার কাছ থেকে কিছু অনুমতি চাচ্ছি, আপনি আমাকে অনুমতি দিন।
গরমকালের উকিলকে শীতকালকে কিছু প্রশ্ন করার অনুমতি দেওয়া হলো।
আপনাকে অনেক ধন্যবাদ জজ সাহেব, আপনি আমাকে অনুমতি দেওয়ার জন্য। আমি শীতকালকে কিছু প্রশ্ন করব, তুমি কি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিয়া সত্য বলিব না, এটি আপনি কোর্টে পেশ করুন।
উকিলের নানির দিব্যি, যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিয়া সত্য বলিব না।
মানে তোমার হচ্ছে, মানে গরমকালকে পিছিয়ে দিয়ে তোমার কেন আসার দরকার এখন? মানে তোমার এই বিষয়টা আমাকে খুলে বলো।
আমি গরম পক্ষের উকিলকে একটু জানি থামার জন্য অনুরোধ জানাচ্ছি।
জি মিলর্ড, আপনি যা বলছেন আমি আমার আসন গ্রহণ করছি। আপনার যা বলার দরকার আপনি এখনই বলে ফেলুন।
সময়ের ব্যতিব্যস্ততার কারণে শীতকাল এবং গরমকালের কেসটা আজকে এই পর্যন্তই স্থগিত থাকলো। আগামী শুনানিতে আবার পেশ করা হবে।